এই রেল লাইন যেখানে শেষ, সেই শেষের স্টেশনে করুণাদের বাড়ি। এই স্টেশন থেকে একটু দূর, প্রায় 1.5 মাইল পথ হেঁটে যাওয়া যায়, রিক্সাও আছে। করুণা যখন যেত স্টেশন থেকে হেঁটে যেত। নিজেদের দেশে রিক্সায় চড়তে তার লজ্জা করত। করুণাদের বাড়িতে ঘরদোর তেমন ভালো নয়। গরিব গৃহস্থের সংসারে যেমন হয়, একটু ভাঙাচোরা, একটু নড়বড়ে। তবে তাদের উঠোনে শোয়ার ঘরের পশ্চিম পাশে একটা পুরনো দিনের নিম গাছ আছে। তার ঝলমলে পাতাগুলো সোনার মতো সবুজ। তার পাকা ফল সারা রাত ধরে টুপ টুপ করে ঝরে পড়ে। করুণাদের ঘরের ভাঙা চাল থেকে গড়িয়ে যায় উঠোনে। ভোরবেলা হলুদ হয়ে থাকে করুণাদের উঠোন। করুণা অনেক দিন বাড়ি যায় না। তার মনে পড়ে না বছরের ঠিক কখন নিম গাছের পাতায় সোনার রং লাগে, নিম গাছের ফল হলুদ হয়ে ঝরে পড়ে। কিন্তু এক এক দিন রাতে এত দূর থেকে সে টের পায়, এই রেল লাইন যেখানে শেষ, সেই শেষ স্টেশন থেকে 1.5 মাইল দূরে এক নড়বড়ে ভাঙা বাড়ির শোয়ার ঘরের চালে সোনালি পাতার ভেতর থেকে ঝরে পড়ছে নিম ফল। উঠোন ছেয়ে যাচ্ছে নিম ফলের হলুদ আভায়।